অস্থির হলে হবে না। গত ষোলোটি বছর আমরা কষ্ট করেছি, এখন প্রফেসর ডক্টর ইউনূসের সরকারকে সময় দিতে হবে। দেশকে পুনর্গঠনে প্রফেসর ডক্টর ইউনূসকে তার হাইট অনুযায়ী, তার লেভেল অনুযায়ী এত যোগ্য লোক থাকতে এসব উপদেষ্টারা কোথায় থেকে আসে, কোথায় আসে, আমার মনে হয় না এত মানুষের অভাব পড়ছে প্রফেসর ডক্টর ইউনূসের সাথে কাজ করবার জন্য যেই কোনো লোকের রাজি। কিন্তু আপনি যদি যোগ্য লোককে খুঁজে বাহির না করেন, এখানেও যদি সিন্ডিকেট তৈরি হয় তাহলে এটা দুঃখজনক। ছাত্র জনতা রক্তের সাথে এটি হবে গাদ্দারী, এটা হবে বেইমানি। সুতরাং ছাত্র জনতার রক্তের কে আমরা ব্যর্থ হতে দিব না। তাদের রক্তের বিনিময়ে গত ষোলো বছরের পরে আমরা একটা শ্বাস নিঃশ্বাস ফেলতে পারছি, আমরা শান্তিমতো রাস্তা ঘুরতে পারছি, আমরা শেষ শান্তিমতো পরিবার পরিজন নিয়ে আসি। সুতরাং আল্লাহর শুকরিয়া, ডক্টর ইউনূসের সরকার না আসলে হাসিনা কখনো পালাতো না। সে পালিয়ে গিয়েও একটি দেশ থেকে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে বাংলাদেশের উপরে। সুতরাং আমাদেরকে সজাগ থাকতে হবে। জুলাই আগস্টে ছাত্র গণহত্যা, যাদের রক্তের দাগ এখনো মুছে যায়নি, যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের রক্তের বিনিময়ে গঠিত প্রফেসর ডক্টর ইউনূসের সরকার সংস্কার করছেন, কিন্তু তার কাছে জনমানুষের প্রত্যাশা যে জিনিসপত্রের দাম কমান। এখন পর্যন্ত কাঁচা বাজারে গেলে বোঝা যায় যে দিন দিন দাম বাড়ছে, অথচ প্রফেসর ইউনূস ক্ষমতা নেবার পরে জনপ্রত্যাশা ছিল জিনিসপত্রের দাম কমে যাবে। এখানে বড় ধরনের একটা বিষয় সিন্ডিকেট। এই সিন্ডিকেট ভাঙবার জন্য যে অবস্থান দরকার সেটি এই সরকারের আছে বলে আমার মনে হয় না। তারা সবাই অফিসে বসে থাকে, এসি রুমে বসে থাকেন। উপদেষ্টারা দ্রুত যার যে দায়িত্ব সে দায়িত্ব যদি পালনে রাস্তায় নেমে পড়েন এবং জিনিসপত্রের দাম যদি কমানো না হয়, এই সরকারের প্রতি মানুষের বিতৃষ্ণা দিন দিন বেড়ে যাচ্ছে। কারণ জিনিসপত্র একশো টাকার নিচে কোনো কাঁচা তরকারি আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা এই লেভেল পর্যন্ত চলে গেছে। তো সুতরাং সিন্ডিকেট যে এখনও শেখ হাসিনার যে গত ষোলো বছর যে সিন্ডিকেট, ফ্যাসিবাদের যে সিন্ডিকেট, সেটি এখনও জড়িত আছে। সুতরাং এই সিন্ডিকেট ভাঙবার মতো ক্ষমতা এখনও আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের দেখছি না। আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, অন্তর্বর্তী সরকারকে বলবো, দ্রুত জিনিসপত্রের দাম কমান, মানুষের জীবন মান উন্নত করুন, জিনিসপত্রের দাম মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসুন।
যদি যদি না পারেন তাহলে এই দেশকে ব্যর্থ হতে দেয়া যাবে না। অলরেডি বলা হয়েছে প্রফেসর ডক্টর ইউনূস যদি ব্যর্থ হন পুরো দেশটা ব্যর্থ হয়ে যাবে। আমরা প্রফেসর ডক্টর ইউনূসের যে প্রত্যাশা এবং প্রাপ্তি নিয়ে এবং ছাত্রগণ অভ্যুত্থানের রক্তের বিনিময়ে যে ক্ষমতা আমরা এসেছি, আমরা সুযোগ পাচ্ছি, আমাদের একটাই দাবি যে দ্রুত জিনিসপত্রের দাম কমান এবং এই ব্যাপারে সিন্ডিকেটকে ভেঙে চুরমার করে দিন। তারা দ্রব্যমূল্যের দাম কমাতে পারে নাই, সংস্কার করতে এখনো শেষ হয় নাই। বিশেষ করে গত সরকারের ফ্যাসিবাদের সরকারের কর্মকর্তারা, আমলারা এখনো জায়গায় জায়গায় বসে আছে, তাদেরকে চিহ্নিত করা এবং উপদেষ্টা পরিষদকে পুনর্গঠন করা, রিশাফলিং করা, আরো শক্তিশালী করা, ভালো লোক নিয়ে, সেটা ছাত্রদের যে রক্তের বিনিময়ে ছাত্রদের যে দাবি, দাবির সাথে এই উপদেষ্টা পরিষদের কর্মকাণ্ড যায় না। এখন প্রফেসর ডক্টর ইউনূস একজন ভালো মানুষ, তাকে ব্যর্থ করবার জন্য বিভিন্ন রকম চক্রান্ত চলছে। আমরা চক্রান্তকে রুখে দেব। আমরা একটি সুন্দর আগামীর বাংলাদেশ চাই এবং যেখানে প্রফেসর ডক্টর ইউনূস এই দেশকে একটি ভঙ্গুর স্বৈরাচারিণীর হাতে এই দেশটা যেভাবে ধ্বংস হয়ে গেছে, এই দেশকে একটি পুনর্গঠন করবেন প্রফেসর ডক্টর ইউনূস, এবং তার দ্বারাই সম্ভব এই সংস্কার, বাজার দর, ক্রয় ক্ষমতার মধ্যে মানুষের মধ্যে নিয়ে আসা, মানুষের মনের ভিতরে কাজ করা এবং দ্রুত নির্বাচনের দিকে যাওয়া। অলরেডি রাজনৈতিক দলগুলো বলছেন নির্বাচনী তারিখ ঘোষণা করা, রোডম্যাপ দেওয়া। আমরা মনে করি অস্থির হলে হবে না। গত ষোলোটি বছর আমরা কষ্ট করেছি, এখন প্রফেসর ডক্টর ইউনূসের সরকারকে সময় দিতে হবে। উনি প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় যে সংস্কারগুলো আছে, এই সংস্কারগুলো যদি না করতে পারেন, পরবর্তী সরকার এসে কখনো সংস্কারে হাত দিতে পারবেন না। কারণ শেখ হাসিনা প্রত্যেকটি প্রফেশনাল বডি, প্রত্যেকটি প্রফেশনকে ধ্বংস করে দিয়ে গেছে। কোনো প্রফেশনের মধ্যে নৈতিক নৈতিকতা, সততা, আদর্শ কিছুই নেই। যে কারণে আমার ছাত্ররা রক্ত দিয়েছে, সে আদর্শ থেকে মনে হচ্ছে আমরা ডিরেইল হয়ে গিয়েছি, আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি। সুতরাং এটা কাম্য নয়। অতি দ্রুত আমাদেরকে আমাদেরকে সংস্কারগুলো অতি সত্বর শেষ করতে হবে এবং এই সরকারকে সঠিকভাবে কাজ করবার সুযোগ দিতে হবে।